পবিত্র কোরআনের দীর্ঘতম আয়াত কোনটি? সূরা বাকারার 285 নম্বর আয়াত, খ সূরা বাকারার 282 নম্বর আয়াত, গ সূরা বাকারার 185 নম্বর আয়াত, ঘ সূরা আল ইমরানের 126 নম্বর আয়াত। কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি? ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আপনি জবাবটি দেবেন। এখনও একটি লাইফ লাইন রয়েছে, আর কোনো ধরনের মনে হয় কনফিউশন নিয়ে উত্তর দেওয়া ঠিক হবে না, কারণ এই প্রতিযোগিতা আপনাকে কিন্তু অনেক বড় জায়গায় নিয়ে যাচ্ছে ধীরে ধীরে, সেটা মনে রাখতে হবে।
খ সূরা বাকারা 282 নম্বর আয়াত।
খ সূরা বাকারার 282 নম্বর আয়াত। আমি কি লক করে দেব?
জি।
লক করে দেওয়া হোক সূরা বাকারার 282 নম্বর আয়াত। সূরা বাকারার 282 নম্বর আয়াত তিনি জবাব দিয়েছেন। আমরা সঠিক উত্তর জানতে চাই। উত্তরটি সঠিক হয়েছে।